এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দাসপুর সবুজ উৎসব প্রাঙ্গণে। আর কিছুক্ষণ পরেই দাসপুরের ঐতিহ্যবাহী দাসপুর সবুজ উৎসব তার শুভ উদ্বোধন হবে। আমরা সেই উদ্বোধনের দৃশ্য এসপি নিউজ বাংলা পক্ষ থেকে সরাসরি দাসপুর থেকে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন INDIA NEWS KOLKATA, সবার খবর সবার।
দাসপুর সবুজ উৎসব, যার শুভ সূচনা হলো আজ পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুভ সূচনা ঘটল। আর সেখানে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক, তার কাছ থেকে বিস্তারিত রিপোর্টে জেনে নেব। এই সবুজ উৎসব অনুষ্ঠানে শুভ সূচনার সঙ্গে উপস্থিত ছিলেন সবুজ সংঘের সমস্ত সদস্য সহ এলাকার মানুষজন সহ স্থানীয় প্রশাসনিক কর্তা ও নেতৃবৃন্দ।
এরপর আমরা বরণ করে নেব আজকের আমাদের মাঝে উজ্জ্বল উপস্থিতি মাননীয়া মধুরিমা মুখার্জি, জি বাংলা খ্যাত অভিনেত্রী মাননীয়া মধুরিমা মুখার্জি মহাশয়াকে বরণ করছেন উৎসব কন্যা। মধুরিমা মুখার্জি, জি বাংলা খ্যাত তুই আমার হিরো, সৃজা, পরিণীতা সিরিয়ালের মেডি, জগদ্ধাত্রী সিরিয়ালের রিমলি আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজ দাসপুর সবুজ উৎসব প্রাঙ্গণে। সদস্যা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।
শ্রীমতী সুজাতা সিং মহাশয়া সমিতি।
এরপর আমরা বরণ দেবেন দাসপুর সবুজ উৎসবের শুভ উদ্বোধন 2025, যার হাতে হলো আফরিন জাবি, 2025-এর ইংলিশ চ্যানেল বিজয়ী আফরিন জাবি। সবাই একটু জোরে হাততালি দিন ওর জন্য। আগামী দিনে আমি আমার শোনা কথা, ওর ইচ্ছে জিব্রাল্টার করা, তো ওর ইচ্ছে পূরণ হোক, আমরা সবাই চাই। ও
দাঁড়িয়ে আছি
এই জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাব।
দাসপুর সবুজ সংঘের অফিস কার্যালয়ের সামনে। আমরা এই
ক্লাব বা একটি সংঘ
সবুজ উৎসবের কমিটির সহসভাপতি এবং সম্পাদককে পেয়েছি। তাদের কাছ থেকেই এই সবুজ উৎসবের বিস্তারিত ইতিহাস আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার রায়।
আপনারা এই সবুজ উৎসব কত বছর আগে শুরু করেছিলেন?
আমরা মূলত শুরু করেছিলাম আমাদের সবুজ সংঘের রজত জয়ন্তী বর্ষ হিসেবে। আমাদের 12 এবং 13 সাল 2 বছর আমাদের হীরক জয়ন্তী পালন হয়। তারপরে আমাদের মনে হয় যে এলাকার মানুষকে যদি বিনোদনের অর্থাৎ একে অপরের মিলনের ক্ষেত্র তুলতে হয়, তুলে গড়ে তুলতে হয়, তাহলে এই দাসপুর সবুজ উৎসব নাম নিয়েই আমাদের এই সবুজ সংঘের রূপায়ণে আজ একাদশতম বর্ষে পদার্পণ করেছে। এই 11 বছর আমরা আস্তে আস্তে অনেক পথ এগিয়ে এসেছি। শুধু তাই নয়, আমাদের সবুজ সংঘেরও 73 বছর পেরিয়ে 75 বছরে আর একটি মাত্র বছর পরেই আমরা প্লাটিনাম জয়ন্তীতে উপস্থিত হব এবং সঙ্গে থাকবে আমাদের দাসপুর সবুজ উৎসব।
ঘাটাল মহকুমাতে প্রচুর মেলা হয়, তো দাসপুরের আপনারা এই মেলা করতে গেলেন কেন?
আমরা একটু আগেই বললাম যে আমরা প্রথমে রজত জয়ন্তী বর্ষ উৎসব করেছিলাম, তারপরে থেকেই এবং সেই রজত জয়ন্তী বর্ষ উৎসবেই আমরা গোটা মেলা মানে গোটা মাঠ জুড়েই এই মেলা শুরু করেছিলাম। তারপরেই মনে হয়েছিল যে সত্যিকারের আমাদের এই এলাকার যদি মানুষের সঙ্গে মানুষের মিলন করাতে হয়, আমরা যেমন খেলাধুলার মাধ্যমে করে থাকি, সেরকম সাংস্কৃতিক চর্চার মাধ্যমে, রক্তদানের মাধ্যমে, থ্যালাসেমিয়া রুগীর পাশে দাঁড়ানোর মাধ্যমে, শুধু তাই নয়, ক্রীড়াক্ষেত্রে আমাদের এই যে ম্যারাথন দৌড় প্রত্যেকটি বছর হয়, তা সেই ক্রীড়াবিদদের
ছিল, মানে আমাদের ছিল এই এলাকায় প্রায় 3-4টা উৎসব হতো, মানে মেলা হতো।
সমস্ত উৎসবই বন্ধ হয়ে গেছে।
সমস্ত উৎসব বন্ধ হয়ে গেছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে তাদের নিজস্ব কোনো জায়গা নেই। সবুজ সঙ্গে তার নিজস্ব মাঠ আছে, তার ক্ষমতা মানে কি ছেলেদের স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন ম্যান পাওয়ার আছে, সেই জন্য আমরা এই উৎসবটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। এবং যেটা বিশেষ করে বলার সেটা হচ্ছে গিয়ে যে আমরা এই উৎসব করতে গিয়ে আমরা দেখেছি যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষ এখানে আসে এবং একটা মিলন এখানে ঘটে। এটা অন্তত আমরা বছরে একটাবার অন্তত দেখতে পাবো।
আপনাদের এই মেলা নিয়ে অভিযোগ আছে। অভিযোগটা হলো, আমরা যখন আসছিলাম তখন এখানের কিছু দোকানদার যারা স্থায়ী দোকান, তারা বলছে এই যে দাসপুর সবুজ উৎসব হচ্ছে, আমাদের ব্যবসা লাটে উঠে গেল।
দেখুন একটা কথা বলি, এটা আমাদের 12 থেকে 21 অবধি আমাদের মেলা এবং তারা সারা বছর ব্যবসা করছে।
এ নিয়ে আপনার প্রতিক্রিয়া?
আমাদের তো মূল উদ্দেশ্য তো এখানে স্টল নিয়ে এসে ব্যবসা করা নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানুষকে বিনোদন দেওয়া। সুতরাং এই 10টা দিন তাদেরকেও আমাদেরকে সহযোগিতা করতে হবে, যাতে আমরাও এই মেলাটাকে বছরে একবার করতে পারি, উৎসবটাকে করতে পারি, সেই চিন্তাভাবনাটা তাদেরকে রাখতে হবে এবং তাদেরও সাহায্য সহযোগিতা আমরা প্রার্থনা করছি। তারাও আমাদের উৎসবে বিভিন্ন রকমভাবে সহযোগিতা সাহায্য করে এবং আগামী দিনেও করবে। তো সেক্ষেত্রে আমার বলার কিছু নেই, তবে ওনারা যারা অভিযোগ করেছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা সবুজ সংঘের এই সবুজ উৎসবকে আসুন, আনন্দ করুন, উপভোগ করুন, একসঙ্গে মিলেমিশে আমরা সবাই উৎসবটা পালন করি।
আসুন, আনন্দ করুন, একসঙ্গে মিলে আমরা আনন্দ করি। আমরা দেখতে পাচ্ছি যে ঘাটাল মহকুমাতে যে সমস্ত মেলা হয়, প্রতিটি মেলা প্রায় একটা দালাল চক্রের সঙ্গে যুক্ত এবং মেলাকে বিক্রি করে দেওয়া হয়। আপনারা কি সেই পথের প্রতীক?
একদমই নয়, গর্বের সঙ্গে বলতে পারি দাসপুর সবুজ উৎসব আজ 11 বৎসরে যে পড়েছে, কোনো দোকানদার থেকে আরম্ভ করে বা যে মেলা নেয়ও কেউ কোনোদিন বলতে পারবে না যে আমরা এই মেলাকে বিক্রি করেছি। আমরা এটা জোর গলায় বলতে পারি, এখানে মেলার যে বিনোদনের জন্য যে সমস্ত দোকানদাররা আসে, তারা যে পয়সায় বিক্রি করে অত্যন্ত সুলভ মূল্যেই করে, যেটা অনেকেই মনে করে যে মেলায় আসলে বেশি দাম, কিন্তু কোনো মতেই অন্যান্য মেলার মতো আমাদের মেলায় কিন্তু জিনিসপত্রের দাম নয়।
ধন্যবাদ সুনীল বাবু। জানি আপনারা অপেক্ষায় আছেন মধুরিমার জন্য। মধুরিমা আপনাদের কাছে গান, নাচ, ডায়লগ।
অভিযোগ যদি কোনো সময় করে থাকে, অভিযোগ করে না, কিন্তু কোনো অভিযোগ করলে আমরা সঙ্গে সঙ্গে তার প্রতিকার করি এবং আমরা পারতপক্ষে চেষ্টা করি যে মানুষ যেন একটা সুলভ মূল্যে তার জিনিসপত্র কেনাকাটা করতে পারে।
অনেক ইতিহাস আছে, ক্ষেত্রে আপনি শুনলেন, কিন্তু এখানকার লোকের মাধ্যমে আমরা জানতে পারি, অনেক ঘটনার সাক্ষী হয়ে যায়। এই একটা জায়গার মধ্যে এরকম একটি মাঠ যেখানে আমি দেখি প্রত্যেক সময় কিছু না কিছু কার্যকলাপ হতে থাকে।
আমরা মেলা কমিটির সদস্যদের কাছে আজকের এই দাসপুর উৎসবের পুরানো ইতিহাস সম্পর্কে জানলাম যে এই দাসপুর উৎসব শুধুমাত্র মেলা নয়, আমাদের দাসপুরের যে কৃষ্টি ঐতিহ্য তাকে তুলে ধরা এবং মানুষের মধ্যে একটা আনন্দের মুহূর্ত এনে দেওয়ার জন্যই তাদের এই প্রয়াস।
আমি এর জন্য দাসপুর সবুজ সংঘ যারা সদস্যবৃন্দ তাদেরকে অনেক ধন্যবাদ জানাবো। শীতের মরশুম, সবাই আনন্দ করছে, চারিদিকে একটা মেলার খেলা চলছে। আর সবাই বলে মেলা মানে মিলন বন্ধন, একটা মানুষকে সুযোগ করে দেওয়া, আসুন আনন্দ করুন, উপভোগ করুন। জীবনের নানা সমস্যার মধ্যে একটু কিছু ভালো মুহূর্ত কাটানোর জন্য একটা সব থেকে ভালো জায়গা হলো মেলা।
মেলার অর্থ মিলন, সেই মিলন মেলায় পরিণত করার জন্য এই দাসপুর সবুজ উৎসব কমিটি ভেবেছেন এবং আগামী দিনেও ভাববেন।
তো আমি সবাইকে বলবো আসুন আপনারা আনন্দ করুন। এইভাবে আনন্দ করতে করতে এই বছরকে আপনারা বিদায় দিন, আবার নতুন বছর আসবে, নতুন ভাবনা চিন্তা, সবাই এগিয়ে যান, ভালো করে থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আগামী দিনে এই কমিটির সদস্যদের ইচ্ছে আছে যে এই উৎসবকে আরও বৃহৎ আকারে তুলে ধরার জন্য।
যারা মঞ্চে আছেন সবাইকে আমি আবার শ্রদ্ধা সম্মান প্রণাম জানাই।
আমি শ্যামাপদ প্রামাণিক, নিউজ কলকাতা, সবার খবর।